আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? ঈদের জন্য অথবা কোনো স্পেশাল ইভেন্টের জন্য ডেজার্ট নিয়ে কি চিন্তা করছেন? তাহলে আর কোনো চিন্তা নয়, ঘরে যদি থাকে স্পেশাল নবাবি সেমাই রান্না। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম হলে এখানে আমি কাজু বাদাম, কিশমিশ, চীনা বাদাম, পেস্তা বাদামগুলোকে একটু রোস্ট করে নিচ্ছি। খুব অল্প তাপে আপনারা এগুলোকে একটু রোস্ট করে নেবেন, কারণ যেহেতু এটা নবাবি সেমাই, এখানে বাদাম দেওয়াটা মাস্ট। আপনারা এটা একটু রোস্ট করার সময় খেয়াল করবেন যেন ওভারকুক না হয়। আর যদি বেশি সময় ধরে একটু ভেজে নিতে চান সেক্ষেত্রে আপনারা আগে কিশমিশগুলোকে তুলে রাখবেন। এবার আমি এখানে 2 প্যাকেটের মতো বনফুল লাচ্চা সেমাই নিয়ে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো সেমাই অ্যাড করবেন। ওই একই ঘির ভেতরে আমি এখানে সেমাইগুলোকে ভেজে নিব। সেমাইয়ের পরিমাণ যেহেতু বেশি, তো আমার ওই সময় আমি বুঝতে পেরেছিলাম যে এখানে আরও একটু ঘিয়ের প্রয়োজনীয়তা আছে, এজন্য আমি এখানে আরও ঘি অ্যাড করেছি। ঘিটা মেইনলি ডিপেন্ড করে সেমাইয়ের পরিমাণের উপর। আপনারা যে পরিমাণ সেমাই নেবেন তার উপর ডিপেন্ড করে আপনারা এখানে ঘি অ্যাড করবেন। এ পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। 2 প্যাকেট সেমাইয়ের জন্য এখানে আপনারা বড় চামচের 2.5 চামচ চিনি অ্যাড করে দিবেন। চিনিটাও মেইনলি ডিপেন্ড করবে আপনাদের সেমাইয়ের পরিমাণের উপর, তো এখানে আপনাদের কম বেশি হতে পারে। আপনারা এবার অনবরত সেমাইটাকে নাড়তে থাকবেন এবং যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত আপনারা ভাজতে থাকবেন। তো দেখুন, আমি কিন্তু এখানে অনবরত নেড়ে যাচ্ছি এবং এখানে চিনিগুলো ওইভাবে গলবে না, এরকমই থাকবে। বারবার নাড়ার আরেকটা কারণ হচ্ছে যাতে আপনাদের এই সেমাইটি পুড়ে না যায়। আর আপনারা চেষ্টা করবেন একটু বড় পাত্রে করতে, তাহলে হচ্ছে আপনাদের নাড়াতে অনেক বেশি সুবিধা হবে। এ পর্যায়ে যখন কালারটি চলে আসবে তখন আপনারা বুঝবেন এটা কিন্তু কুক করা হয়ে গিয়েছে, এটাকে আর কিছু করা লাগবে না। এবার আমি আরেকটি পাত্রে 750 ml এর মতো লিকুইড দুধ জাল করে নিয়েছি এবং এখানে আমি 25 গ্রামের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি এবং এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে যখন দুধটা মেশানো হয়ে যাবে এ পর্যায়ে এখানে আমি স্বাদ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যেরকম খাবেন তার উপর ডিপেন্ড করে চিনি অ্যাড করবেন। চিনিটা গলে যাওয়ার পর এখানে আপনারা পরিমাণ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। কর্নফ্লাওয়ারটা অবশ্যই অল্প করে দিবেন এবং মেশাতে থাকবেন। ভিডিওটা করতে গিয়ে আমার অবশ্য বেশি পড়ে গিয়েছিল, সেজন্য একটু গুটি গুটি ভাব থেকে গিয়েছিল। তো আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, অল্প করে দিবেন এবং সাথে সাথে মিশিয়ে ফেলবেন। তো একটু জাল করতে করতেই দেখুন আস্তে আস্তে কিন্তু এটার থিকনেসটা বাড়ছে। তো এই যে এই ক্রিমটা, এটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার অতিরিক্ত ঘনও হবে না। ঠিক এরকম থিকনেস চলে আসলে আপনারা বুঝবেন যে ক্রিমটি তৈরি হয়ে গিয়েছে।
ক্রিমটা হয়ে গেলে ওটা ঠান্ডা হতে থাকবে। আর এ পর্যায়ে আমি এখানে ডেকোরেশন করে নিচ্ছি। তো এখানে হচ্ছে ফার্স্টেই একটা সার্ভিং বলে আমি এখানে 1 লেয়ারের মতো শুধুমাত্র সেমাই দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। আপনাদেরকে থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এই পরিমাণ সেমাই দিয়ে ফার্স্ট লেয়ারটা করে নেবেন। তো ফার্স্ট লেয়ারটা করা হয়ে গেলে আমাদের যে তৈরি করা ক্রিমটা ছিল সেটা আমরা এখন পুরোটা উপরে ঢেলে দিব। এই ক্রিমটাই হলো নবাবি সেমাইয়ের মেন ইনগ্রিডিয়েন্ট। আপনারা চাইলে ডেকোরেশনের সময় লেয়ার সংখ্যা আরও বাড়িয়ে নিতে পারেন। আমি যেহেতু 3 লেয়ারে করছি তো আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো আমার সেকেন্ড লেয়ার কিন্তু পুরোপুরি ক্রিম দিয়ে একদম কমপ্লিট। এখন আমি আবার এর উপরে সেই ভেজে রাখা বাকি সেমাইটুকু দিয়ে উপরের লেয়ারটা করে নিব। আর একটা অনুরোধ, প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের এই ছোট ছোট অনুপ্রেরণা আমাকে অনেক বেশি এগিয়ে যেতে সাহায্য করবে। তো দেখতে দেখতে আমার কিন্তু উপরের লেয়ারটাও কমপ্লিট। আপনাদেরকে ফার্স্টেই বলেছিলাম নবাবি সেমাই যেহেতু এখানে কিন্তু একটা বাদামের ব্যাপার থেকেই যায়। ফার্স্টেই যেই বাদামগুলো আমি অল্প করে রোস্ট করে নিয়েছিলাম, বাদাম কিশমিশ, সেগুলোকে এখন আমি উপরে ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডেকোরেশন এখানে কমপ্লিট। তো এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব। তো guys, this is my final look. তো দেখতেই পাচ্ছেন দেখতে যতটা অসাধারণ হয়েছে খেতে তার থেকেও বেশি মজা। ফ্রিজে রাখার কারণ হচ্ছে আপনারা ফ্রিজে রাখলে সেমাইটা একটু জমবে এবং ক্রিমটাও একটু শক্ত হবে, এতে করে কাটলে ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো ঈদের ডেজার্ট শেয়ার করে ফেললাম। তো আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।